এবার মুহূর্তেই বদলে যাবে আবহাওয়া দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে। এবার প্রত্যেক জেলায় ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। তবে কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, সেটা জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আগামী দুই ঘন্টায় বদলে যাবে আবহাওয়া, ভিজবে কোন কোন জেলা, আবহাওয়া দপ্তরের বড় খবর। তবে আগামী কয়েকদিন ছয় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, হাওড়া এবং কলকাতা, নদিয়া ও পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা। তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া ও ঝড়ে বাতাস বইতে পারে, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এমনটাই জানানো হয়েছে। তবে আর দু তিন দিনের মধ্যেই বর্ষা ঢুকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বর্ষায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও অস্বস্তি কমবে না, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, বলা ভালো যে রিলেটিভ হিউমিডিটি আজকে নব্বই পার্সেন্টেরও বেশি আপেক্ষিক আর্দ্রতা রয়েছে কলকাতায়। তবে খুব বেশি থাকাই এই অস্থির, তাই বৃষ্টি হলেও সাময়িক স্বস্তি পাওয়া যাবে এবং রোদ উঠলে অস্বস্তি চরমে উঠবে, এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তারা। তবে বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের বর্ষা মঙ্গলের পূর্বাভাস, মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে, উড়িষ্যার কিছু অংশে অগ্রগতি হয়েছে। তাই আগামী চব্বিশ ঘন্টায় উড়িষ্যা ও ছত্তিশগড়ে আরও কিছু অংশে আগামী দু তিন দিনে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখা প্রভাব বিস্তার করবে এবং দক্ষিণবঙ্গে আগামী সাত দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবার ও বৃহস্পতিবার কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এবং পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলাতেও। তবে শুক্রবার ও শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণ চব্বিশ পরগনা ও মেদিনীপুর জেলাতে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং মালদহ ও উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বৃহস্পতিবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সব জেলাতেই।